আজকাল আমরা বুঝে উঠতে পারি না আমরা কাকে কি বলবো, কাকে কি বলা উচিত, কাকে কি বলা উচিত না। যে কোনো কিছুই অতিরিক্ত মাত্রায় পাওয়া না পাওয়ার মাঝে আমরা জীবনের খেই হারিয়ে ফেলি। আমরা জীবনে স্বজন চিনতে ভুল করি। কার কাছে যাওয়া উচিত, কার কাছে যাওয়া উচিত না, এগুলো ভুলে যাই। ভাগ্যকে দোষ দিতে থাকি, কখনো সৃষ্টিকর্তাকে। আসলেই কি আমাদের জীবনে পাওয়া না পাওয়ার মাঝখানে সৃষ্টিকর্তার কি কোনো দোষ আছে? আমার মনে হয় না। আমার মনে হয় আমরা জীবনে কি চাই, কতটুকু চাই, কতটুকু চাই না, এটা সম্পূর্ণ নির্ভর করে আমাদের নিজেদের ওপরে। এতে সৃষ্টিকর্তার কোনো হাত নেই। সৃষ্টিকর্তা আমাদের দু হাত ভরে দিয়ে রেখেছে। আপনি কতটুকু নেবেন, কতটুকু রেখেছেন, একদমই আপনার ব্যাপার। যেটা ভোগ করব সবটা আমাদের কর্মফল। কিন্তু দিন শেষে আপনার ভালো মন্দ, কান্না হাসি সব কিছু শোনার জন্য একজন কিন্তু বসেই আছে, সে হলো সৃষ্টিকর্তা ভগবান। সকলকে জানাই সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আমি বিউটি, মহারাষ্ট্রের ছোট্ট একটি গ্রাম থেকে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগতম আর সাথে অনেকটা ভালোবাসা। সকাল সকাল উঠে পুজো দেওয়া হয়ে গেছে, আর তার মাঝেই চলে এসেছে সবজিওয়ালা কাকু। বাড়িতে যেহেতু একটু সবজি কম আছে, তাই বরমশাই আর আমার মেয়ে চলে গেছে বাজার করতে। চলো দেখি কি কি এনেছে। দেখো ওইটুকু বাচ্চা একটা হাতে দেখো 1 কিলো আলু, একটা লাউ, ভেন্ডি নিয়ে চলে আসছে। চলো এদিকে অনেক কাজ সারতে হবে, এদিকে জলেরও অনেক সমস্যা, দুদিন ধরে জল আসছে না, তো সেই জন্য অনেক কাজগুলো মানে জমিয়ে রেখেছিলাম। তো তোমাদের দাদাভাই বলল তুমি তাহলে একটা কাজ করো, তুমি রান্নাবান্নাগুলো সেরে নাও, আর কালকে যে জামা কাপড় দুটো ভেজানো আছে আমি তাহলে কেচে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে, দুজন মিলে যদি একসাথে কাজটা করি তাহলে এগিয়ে যাবে, আর একটু আমাদের বাইরে বেরোনোরও আছে। তো সেই জন্য দুজন মিলে হাতে হাতে করে নিচ্ছে। আর এই দিকটা দেখো, আমরা এখানে জামা কাপড় কাচি বলে এখানটা একটুখানি কাগজ দিয়ে ঘিরে দিয়ে দিয়েছে, কারণ রাস্তা দিয়ে লোকজন যায় সেই জন্য দেখতে একটু বাজে লাগে, তো সেই জন্য কাগজ দিয়ে ঘিরে দিয়ে দিয়েছে। বাথরুম আছে কিন্তু বাথরুমের কাছাকাছি হয় না, একটু মানে অসুবিধা আছে সেই জন্য। তাই ভাবলাম যে এই জায়গাটা একটুখানি ঘিরে দিয়ে দিই, যেহেতু ভাড়া বাড়িতে থাকি একটুখানি ম্যানেজ করে তো নিতেই হবে। এদিকে চলো তোমাদের একবার দেখিয়ে দিই কি কি রান্না করেছি। এদিকে দেখো রুই মাছের ঝাল করেছি, আর ওদিকে তো মাম্মামকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর সকালে করেছিলাম রুটি, একটুখানি ডালের মানে কষা কষা করে করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, এটা সকালের, তো সেটা দেখিয়ে দিলাম। আর এদিকে চলো জামা কাপড় কেচে দিয়েছে, আর মেলে দিতে গিয়ে একই কাণ্ড দেখো।
এটা তোমাদের সাথে কার কার সাথে হয় আমাকে একটু বলবে? নয় আমার দড়ি ছিঁড়ে যায়, আর এই ধোয়ার পরে জামা কাপড় যদি মাটিতে পড়ে যায় তবে কেমন একটা মানে অস্বস্তিকর ব্যাপার হয় তখন বলো। নয় আমার ধোয়া জামা কাপড় হাত থেকে পড়ে যায়, না হয় আজকে এ দেখো দড়িটাই ছিঁড়ে গেল, এই ধোয়া জামা কাপড়গুলো আবার ধুতে হবে। দেখো বড় ধুচ্ছে আর আমি ওদিকটায় বালতিতে করে ওই জামা কাপড়গুলো আমি ধুয়েও নিয়ে এসেছি। তো চলো বর বউ মিলে একসাথে কাজ করলে অনেকটা কাজ মানে এগিয়ে যায়। তো আমরা কাজগুলো এগিয়ে নিলাম, তারপর চলে যাব একটুখানি নীলাঙ্গায়। তো আমার কিছু পার্সোনাল কিছু কেনাকাটি আছে, তো যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না।
চলো শোনা, আমরা এখন কোথায় যাচ্ছি বলো? কোথায় যাচ্ছ?
ओ अकेला अकेला बोल रहे पाउस ही उलाले।
नहीं, बारिश में कुछ नहीं होता, इतना सा बारिश में। চলো শোনা, আমরা তাহলে কি কিনতে যাচ্ছি? কি কিনতে যাবো? তোমার জন্য কি কিনবো?
নাইটি
আর
আর বাজার।
বাজার। আচ্ছা ঠিক আছে
हाँ हाँ, वो ऊपर का उधर का बाजार।
সোনা, বাই করো। আচ্ছা ঠিক আছে। বারিশ বর্ষা তো আসবে না, মেঘ তো করেছে, তাড়াতাড়ি বেরিয়ে যায়।
জানি বড় মুখ করে তো বৈষ্ণবীকে বলে আসলাম বৃষ্টিতে কিছু হয় না, কিন্তু বাইরে বেরিয়ে দেখি সে এক বিশাল মেঘ করেছে। কিন্তু বেসিক্যালি কি বলতো, এখানে না মেঘ করে ঠিক বৃষ্টি হয় না, কিন্তু আজকে মনে হচ্ছে আমাদেরকে আর রক্ষে দেবে না। ওই যে দূরে দেখা যাচ্ছে বৃষ্টি। আর এখানে একটা নিয়ম আছে, এখানে বৃষ্টি হচ্ছে তো দেখবে যে আর একটুখানি দূরে বৃষ্টি হচ্ছে না। তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল না, আর একটু সামনে এসে দেখি সেই বৃষ্টি নেমেছে। তারপর চলে আসলাম বড় বড় দুটো তেঁতুল গাছের নিচে, আর সেখানে একটা ছোট্ট টিনের ঘর আছে যেখানে এরা সবাই কাজ করে, সেই জন্য এই ঘরটা বানিয়েছে। তো আমরা শুধু আমরা নই, আরো অনেকে আশ্রয় নিয়েছে এই ভাঙা বাড়িটাতে। এখন আমাদের সম্বল এই ভাঙা বাড়িটা আর এই দুটো বড় বড় তেঁতুল গাছ।
কি সুন্দর বৃষ্টি দেয়।
না, হাত দিয়ে হাত দেয় না, মাম্মি হাত দিয়ে একটা তুমি দিও না, না না তো
যাবো, দাঁড়া দেখি একটু।
<laughs>
এটা আর কোনো, এটা আমি पाऊस आणि भिजले. हे का?
তো সকলকে জানাই আবারও গুড মর্নিং। কেন জানো, কালকে এত বৃষ্টি হয়েছে আমরা যে আর নীলাঙ্গায় যেতেই পারিনি। তারপর বাড়িতে চলে এসেছি, ফোনেও চার্জ ছিল না, তাই আজকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। আর দেখো এই যে এই হনুমানটা ওর বাচ্চাকে নিয়ে আমের আঠি খাচ্ছে, তো এত সুন্দর দেখতে লাগছে না, দেখো। তো চলো বন্ধুরা, কালকে তো একটা কাজ আমি ইনকমপ্লিট রেখে বৃষ্টির জন্য বাড়িতে চলে এসেছিলাম, সেই কাজটাকে তো কমপ্লিট করতে হবে না। তো শুধু ওই কাজটা না, মাম্মামের জন্য যে স্কুলে গেছিলাম সেই স্কুলের ভিডিওটা তোমরা দেখে ফেলেছো, কারণ দুদিন স্কুলে গেছিলাম, পরদিনের স্কুলের ভিডিওটা আমি ওইখানে অ্যাড করে দিয়েছি। আর তারপরে ফিরে আসার পথে আমি গেছিলাম এই নাইটির দোকানে। তো ভাবলাম যে স্কুলের ভিডিওর মধ্যে এই ভিডিওটা দিলে একদমই বেমানান হয়ে যাবে, ভালো লাগবে না, তো সেই জন্য আমি এই ভিডিওটা আলাদা করে দিয়ে দিলাম, যে এটার সঙ্গেই এই ভিডিওটা একদম পারফেক্ট হবে পুরো ভিডিওটা, তো সেই জন্য এটা দিলাম। তো দেখো আমি নাইটিগুলো চয়েস করছি, খুব সুন্দর লাগছিল নাইটিগুলো। আর এগুলোর প্রাইসও বলে দিচ্ছি, এগুলো হচ্ছে 446 টাকা করে পড়েছে। আর মানে ইয়েলো কালারটা একটুখানি রেট কম, আর যেগুলো রেট বেশি, কাপড়টা সত্যি এত ভালো না কি বলবো, এত পরে আরাম, মানে ধরেই এত ভালো লাগছিল কাপড়গুলো। আমি নাইটি কিনতে আসলে মহারাষ্ট্রে এখানেই আসি, কারণ এখানে অনেক ভালো কোয়ালিটি পাওয়া যায় আর অনেক বিভিন্ন রকমের পাওয়া যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। আর সব কিছু মিলিয়ে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড শেয়ার করে বন্ধুদের সাথে ছড়িয়ে দাও। জানি অনেকটা ভালো লেগেছে, আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আরও বন্ধুদের কাছে ছড়িয়ে দিতে পারে আমার এই ভিডিওটি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে। মাম্মা।